দুর্বল পুরুষের জন্য নাইট পাওয়ার হালুয়া বয়সে যতই হোক এক চামচেই বডি বুস্ট। খাওয়ার সঙ্গে সঙ্গেই শরীরে অনেক বেশি শক্তি এবং এনার্জি বেড়ে যায়। প্রথমেই খালি খোলাতে বড় এক চামচ সাদা তিল টেলে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। এরপরে নিতে হবে 4টি কাঠবাদাম এবং কাজু বাদাম 3 থেকে 4টি কুচি করে কেটে সামান্য একটু ঘি দিয়ে এগুলো হালকাভাবে ভেজে নিতে হবে, যাতে পুড়ে না যায় লক্ষ্য রাখতে হবে। আরও একটু ঘি দিয়ে এর মধ্যে কুচনো গাজর দিয়ে দিতে হবে। একটা গাজরের অর্ধেকটা পরিমাণ নিয়েছি, তার সাথে দুটো বড় খেজুর কুচি করে কেটে দিয়েছি। 5-7টি দিতে হবে কিশমিশ এবং ছোট এক কাপ দিতে হবে জাল করা ঘন দুধ এবং এর সাথে আগে থেকে ভেজে রাখা সাদা তিল এবং ড্রাই ফ্রুটস যেগুলো কাঠবাদাম এবং কাজু বাদাম, এগুলো দিয়ে অল্প আঁচে এটা রান্না করতে হবে। যখন এটা ঘন হয়ে আসবে, হালুয়া টাইপের হয়ে আসবে, তখন নামিয়ে নিতে হবে এবং উপর থেকে একটু কালো জিরা, সামান্য একটু কালো জিরা ছিটিয়ে দিতে হবে, তাহলে এর টেস্টটা আরও বেশি বেড়ে যাবে এবং হালুয়াটা আরও বেশি শক্তিশালী হবে। হালুয়া তৈরির সময় খেয়াল করেছেন চিনি বা গুড় কোনোটাই মেশাইনি, এগুলো ছাড়াই এটা খেতে অত্যন্ত সুস্বাদু। চিনি শরীরের জন্য ক্ষতিকারক, সেটা অ্যাভয়েড করাই উচিত। এই হালুয়াটা খেলে শরীরে প্রাকৃতিকভাবেই এনার্জি যোগাবে, দুর্বলতা ক্লান্তি কমাতে সাহায্য করবে, স্ট্যামিনা বাড়াতে সহায়ক হবে, মাংসপেশির শক্তি ধরে রাখতে সহায়তা করবে, হজম শক্তি ভালো রাখতেও সাহায্য করবে এবং রাতে ঘুমের মান কিছুটা হলেও উন্নত করবে। দুধ ও বাদামের কারণে শরীরে পুষ্টি যোগাবে, রক্ত সঞ্চালন উন্নত করতে সহায়তা করবে। এটা খেলে কিন্তু চেহারায় হালকা গ্লো আনতেও সাহায্য করবে, ভিতর থেকে কাজ করবে, শরীরকে অনেক অনেক বেশি রিল্যাক্স হতে সহায়তা করবে। দীর্ঘদিনের দুর্বলতা ক্লান্তি কাটাতে এটা অনেক বেশি উপকারী। এটা খেলে দীর্ঘক্ষণ এনার্জি ধরে রাখে, নাইট টাইমে শরীরকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। এখানে দুধ, বাদাম, কিশমিশ এগুলো ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে এটা বডির ভিটামিন এবং মিনারেল পূরণেও সহায়তা করবে। আপনার যদি রোজ খেতে ইচ্ছা হয় এই হালুয়া, আপনি রোজই খেতে পারবেন রাতের বেলাতে। ইচ্ছা না হলে আপনি সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন এই হালুয়াটা তৈরি করে খাবেন, এতেই কিন্তু কাজ হবে। দৈহিক দুর্বলতা কাটাতে, এনার্জি ফিরিয়ে আনতে এবং নিজেকে শক্তিশালী করতে এই একটা হালুয়াই কিন্তু যথেষ্ট। সঠিকভাবে তৈরি করে সঠিক নিয়ম মেনে খেলে এটা আপনার শরীরে অনেক এনার্জি বাড়িয়ে দেবে এবং আপনি অনেক বেশি শক্তিশালী হয়ে যাবেন এবং ক্লান্তি দুর্বলতা কেটে যাবে। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই প্লিজ শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন এখনও।